সকালবেলা ঘুম থেকে উঠে ভিডিও সেরকমভাবে করাই হচ্ছে না, সেটার কারণ হচ্ছে স্ট্যান্ড ভেঙে গেছে। স্ট্যান্ড ভেঙে গেলে তাহলে কি সমস্যা বলো তো? তা কোনো জায়গায় দাঁড় করিয়ে আর সেরকমভাবে ভিডিও করতে পারছি না। ওই হাতে ধরে ধরে কি ভিডিও করা যায় বলো তো? নড়ে যাচ্ছে, চড়ে যাচ্ছে। আর আমাদের সুব্রত হেডমাস্টার হচ্ছে প্রত্যেকটা ভিডিওতে আমাকে অবজেকশান জানায়, এটা কেন ভালো হয়নি, ওটা কেন ভালো হয়নি, ওটা কেন ভালো হয়নি। তা যাই হোক, স্ট্যান্ড নেই বলে আরোই ভালো হচ্ছে না ভিডিওটা। তা যেমনভাবে ভিডিওটা দিচ্ছি তবু সেই রকমভাবে তোমরা ভালোবেসে ভিডিওটা দেখছো, তাতে আমার তরফ থেকে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তা দেখো, এইদিকে ঠান্ডা হাওয়া খেতে খেতে তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম। আর কি কি কাজ হয়ে গেছে, কি কি কাজ করেছি, বাকি আছে, সবই তোমাদের সামনে দেখাবো। দুঃখজনক একটা জিনিসই হচ্ছে আজকে জল আসেনি, এত কম জল এসছে, সরু সরু লিক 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 করে, সেটাতে আরও বেশি মনটা খারাপ হয়ে গেছে। এ কারণেই, কারণ জল না আসলে কাজের কত সমস্যা সেটা তো তোমরা জানোই। অবশ্য আমাদের কলের জল বেরোয়, কিন্তু টাইম কলের জলটা যদি দেয় তাহলে অনেকটা সুবিধা হয় খাওয়ার জন্য, ব্যবহার করার জন্য, কাচাকুচি জামা কাপড় সব কিছুর জন্যই টাইম কলের জলটা আমাদের বেশি প্রয়োজনীয়। তা সেটা কম এসছে, সেটার জন্য একটু টেনশান আছে। তবুও মা দিদি সবই ও ওই টুকটুক টুকটুক করে যেমন কাজ করার সেগুলোই তো করছে। আমি তাও তার মধ্যে কিছু কাজ করে নিয়েছি, সেগুলো চলো তোমাদের সাথে একবার শেয়ার করি। শুধু চাই খেয়েছি, আর কিছু খাইনি। তা আজকে আর সকালে কিছু বানাবো না, দুধ আছে, সেই দুধ দিয়ে আপাতত সকালের ব্রেকফাস্টটা সেরে নেব।
অনেকের ভিডিও দেখলাম, কমেন্ট করে দিলাম। অনেক পুরনো বন্ধু বান্ধবকে হারিয়ে ফেলছি, তারা কখনো মানে তারা দেখছি এখন সেরকমভাবে ভিডিও দেখছে না, কিছু করছে না, জানি না কোন কারণে। আমি মনে করি পুরনো লোকরাই কিন্তু থাকে, কথাতে আছে না যে পুরনো চাল ভাতে বাড়ে। নতুন নতুন লোকেরা আসবে, একদিন দুদিন ভিডিও দেখবে, নচেত আর ভিডিও সে দেখবে না। কিন্তু পুরনো মানুষ যাদের সাথে আমরা জড়িত আছি, যাদের সাথে আমরা পাশে আছি, তারাই দেখছি কোনো রকম ভিডিও দেখছে না, জানি না কোন কারণে। তবুও আমি একটা কথাই বলবো, অনেক পুরনো বন্ধু বান্ধবী আছে, দিদিভাই দাদাভাই বুনুরা আছে, তারা এখনও পর্যন্ত আমার পাশে আছে, সাথে আছে, ভিডিও দেখছে, খুবই ভালো লাগছে। হয়তো একদিন দুদিন পরে পরে দেখছে, বাট দেখছে। এরকমভাবে হয়তো আমাদের যাওয়া হচ্ছে না, তবু আমি যতটা পারি চেষ্টা করি ফুল ওয়াচ করে ছোট্ট একটা কমেন্ট করার। ফুল হয়তো কমেন্ট করি না, হয়তো ফুল কমেন্ট করি না বলে তোমরা হয়তো ভাবছো যে সে হয়তো ভিডিওটা দেখছে না। ভুল কথা। একটা কথা সবসময় ভাবতে হবে, আমার ভিউজের উপরে তাকাতে হবে, ঠিক আছে? কারণ আমি তো মনে করি বাইরের লোক থেকে তো নিজের লোকরা অনেক সময়, মানে নিজের লোক মানে ইউটিউব পরিবারের কিছু লোকেরাও তো অন্তত ভিডিও দেখে, ওই একটা কমেন্টের জন্যই কিন্তু তাদের বোঝা যায় যে সে আমার ভিডিওটা দেখেছে, তাই না? তা যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। চলো কি কি করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তোমরা অবশ্যই একটু পাশে থেকো, ভিডিও দেখো। ফুল কমেন্ট করার দরকার নেই, একটা ছোট্ট কমেন্ট করলেই ভালো লাগবে। সেরকমভাবে যেমনভাবে পাশে আছো, তোমাদের পাশে তো অবশ্যই আছি আমি। তোমাদের ভিডিওগুলো চেষ্টা করি দেখার জন্য। চলো কি কি কাজ করেছি তোমাদেরকে দেখিয়ে দিই। বাইরে কি সুন্দর একটা ঠান্ডা হাওয়া আসছে, এখান থেকে আর সরে যেতে ইচ্ছা করছে না। পাখা চালানোর কোনো প্রয়োজনই নেই, দেখো পাখাটা এমনি এমনি দেখো ঘুরছে, দেখেছো তো? মানে এই হাওয়াতেই পাখাটা ঘুরছে। কি অবস্থা। সকালে কিন্তু আমি স্নান করে নিয়েছি, কারণ এখন আমি সকালে খুব তাড়াতাড়ি স্নান করে নিয়ে আমার রাধা গোবিন্দের জন্য স্নান করে উঠিয়ে ঘুম থেকে তুলে দিয়েছি। ঘুম থেকে তুলে জলমল সব খাইয়ে টাইয়ে দিয়ে এখন আমার সোনাকে শুইয়ে দিয়েছি, ওই যে খেলা করছে। হাতটা কোন দিকে দিচ্ছি বুঝতে পারছি না, ভালো করে দেখাচ্ছি চলো। সোনা বসে রয়েছে। এদিকে দেখো ঠাকুরের থালা বাসন মাজা হয়ে গেছে, জল তোলা হয়ে গেছে, টেবিল পরিষ্কার করাও হয়ে গেছে, খাটটা পরিষ্কার করা হয়ে গেছে, আবার অগোছালো করা হয়ে গেছে। সেটা কে করেছে নিশ্চয় তোমরা জানো, তোমাদের তো নতুন করে আর বলার কিচ্ছু নেই। দেখো ঘর দোর পয় পরিষ্কার, ঝাড় টাড় দেওয়া সবই কমপ্লিট। গোপুসোনাকে উঠিয়ে দিয়েছি, এদিকের কাজ হয়ে গেছে। আর তার সাথে দেখো চিংড়ি মাছও নিয়ে নিয়েছি। আর কত দুধ দেখো বেঁচে গেছে। এই দুধগুলো আজকে সকালে টিফিন করা হবে,
কিচ্ছু টিফিন করা হবে না, এই দুধগুলো দিয়ে কোল্ড কফি বানানো হবে।
কোল্ড কফি বানানো হবে না। এই যে লস্যিগুলো এখানে রয়েছে,
বানানো হবে।
আর আমার ফ্রিজে কিছু থাকুক না থাকুক, আমার ফ্রিজে অনেক জল দেখতে পাবে। তার সাথে আছে চিংড়ি মাছ। আজকেই চিংড়ি মাছটা নিয়েছি, লাউ দিয়ে করবো বলে, তা আজকেই করা হবে, সে যে যতই যা বলুক। এদিকে দেখো জল চলে গেছে, তারপরেও মা দেখো কল টেনে টেনে কাজ করছে। সবই পড়ে রয়েছে জলের অভাবে। বুবলু ঘুম থেকে উঠলো।
এইদিকে জেঠিমা দেখো দুধ দিয়ে গেছে, জাল দিচ্ছি। আর এইদিকে দেখো কতটা দুধ রয়ে গেছে, কারণ কি বলতো দুধ কদিন ধরে খাচ্ছিই না। তারপরে দেখো রান্নার প্রিপারেশনে চলে আসলাম। আজকে মেয়ের পাপার আর মেয়ের অনেক বায়না, প্রত্যেকের বায়না মেটাতে মেটাতে দিন চলে যায়। কি করব বলো তো, নিজের কিছু আশা চাওয়া পাওয়া কিছুই থাকে না। সকালবেলা ঘুম থেকে উঠে এদের অর্ডার শুরু হয়ে যায়, আজকে আমি এটা খাবো, কালকে আমি ওটা খাবো। তা দেখো গরম বলে কিন্তু আমাদের কাছে আর কিছুই নেই, সবই কিন্তু ওদের অর্ডার মিটিয়েই যেতে হবে। তারপরে দেখো সকালে আমি ম্যাক্সিমাম টাইম এখন গরম পড়ার পরে কিছুই আর করছি না। আর এই দেখো দুধ আর কর্নফ্লেক্স খেয়ে নিচ্ছি। ওদেরকে একটু ছাতু গুলে দিয়েছি, সেটা আর বলা হলো না। আর এই দেখো চিংড়ি মাছ নিয়েছি, দিদি পরিষ্কার করে দিয়েছে। আর ম্যাও বাচ্চা এখান দিয়ে যাচ্ছে, গন্ধ পেয়েছে না, আশেপাশে তো ঘুরবেই, যেহেতু ওরা খাবে। আর আমি তোর জোর করে রান্না করতে বসে পড়েছি, মনে হচ্ছে বাড়িতে একটা অনুষ্ঠান আছে, এমনভাবে রান্না করছি, তাই না? তা দেখো প্রত্যেকের বায়না এখন মেটাতে হচ্ছে। এইদিকে বসিয়ে দিলাম সাদা ভাত, ওইদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে লাউ চিংড়ি। আসলে কি বলতো, আর সাদা ভাতের সাথে কিন্তু অন্য কিছু ভালো লাগে না, একটু কিন্তু লাউ চিংড়ি হবে, একটু চিকেন হবে, এরকমই ভালো লাগে, তাই না? মেয়ের বায়না হচ্ছে পোলাও খাবে, মেয়ের বাবার বায়না হচ্ছে সাদা ভাত খাবে। তাহলে তোমরাই বলো আমি কোন দিকে যাব আর আমি কি করব। তা ওদের বায়না মেটাতে মেটাতে তাহলে আমার বায়নায় কিছু থাকে না। এদিকে কিন্তু আমি লাউটা বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আমার তো করতে হবে একা হাতে, তাই না? তা দেখো এদিকে কিন্তু লাউটা হয়ে এসছে, আর এদিকে মাংসের আলুটা কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর যে তোমাদের কি বলবো, অত্যাধিক গরম পড়েছে, এত গরম পড়েছে থাকাই যাচ্ছে না। আমার গা হাত পা এত জ্বালা করছে, রান্নার প্রতি কোনো মুড নেই। এদিকে রান্না যদি ভালো না হয় তাহলে কত অবজেকশান, যত জ্বালা আমাদের, মানে ঘরের মেয়েদের, তাই না? তা দেখো এদিকে কিন্তু লাউ চিংড়িটা হয়েই গেছে, আর এদিকে চিকেন কষিয়ে কিন্তু আমি চিকেনের মধ্যে জল দিয়ে দিয়েছি। আর দেখো কেমন ফুটে গেছে, কালারটা কিন্তু খুব সুন্দর এসছে, তাই না? তারপরে চলে গেলাম সোজা দুপুরের খাওয়াতে। কি কি রান্না হয়েছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো গরম গরম সাদা ভাত একদম, তার সাথে রয়েছে কিন্তু পোলাও আছে। পোলাওটা হচ্ছে আমার মেয়ের ফেভারিট। আমার মেয়ে যে খাবে খাবে করছে, আর কি করবো, গরম হলেও বানিয়ে দিতে হবে।
তার সাথে রয়েছে লাল লাল চিকেনের ঝোল। তো দেখো সাদা ভাতের সাথে খাবে, একটু চিকেনের ঝোল না করলে হয়। তারপরে রয়েছে হচ্ছে লাউ চিংড়ি। তা লাউ চিংড়িটা একটু মাখো মাখো করেছি। তা লাউটা না পুরোটাই করেছি জানো তো, কারণ আমাদের বাড়িতে লাউ চিংড়ি সবাই ভালোবাসে। তা আমরা দেখো গোল করে সবাই খেতে বসে পড়েছি, মনে হচ্ছে একটা যৌথ পরিবার। সত্যি কিন্তু আমরা যৌথ পরিবার, রান্না আলাদা হলেও কি হবে, খাওয়া কিন্তু আমাদের একটা সাথেই হয়। আর এই দেখো আমাদের গুবলু সোনাও বসে পড়েছে, দিদি আর আমি বা সুব্রতকে বলছি তুমি পোলাও কেন খাবে না, তোমাকে পোলাও খেতেই হবে। ও এদিকে পোলাও খেতে চাইছে না, কারণ ও বলছে ও খাবে সাদা ভাত। তা যাই হোক, মেয়ের বায়না পোলাও, সুব্রতর বায়না সাদা ভাত, যে যেটা খাবে সে সেটাই খাক, কিন্তু দুটো খেয়ে নিক, তাই না?
মা
আমাদের গুবলু, তারপরে আমাদের টুম্পা, আমার দিদি খেতে বসে পড়েছে। দিদির অবশ্য কোনো ব্যাপার নেই, দিদির এখন তো আর কি বলবো, শরীরটা খারাপ বলে আমাদের কাছেই খাচ্ছে। দিদির শরীরটা খারাপ তো, ওই জন্য দিদিকে আমি বলেছি যে তোমার রান্না বান্না করতে হবে না, তুমি আমাদের ঘরেই খাবে যতদিন শরীর না ঠিক হয়। আবার শরীর যদি যখন ঠিক হয়ে যাবে তখন দিদি নিজের মতো নিজেই রান্না করে খাবে।
তোমাদের ঘরেই খাবো।
হ্যাঁ হ্যাঁ, শুধু ভাতটা আমার দিদি করবে।
ভাতটা আমি করবো, তখন শরীরটা একটু চাঙ্গা হয়ে যায়।
তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া অলরেডি আরম্ভ হয়ে গেছে। এই যে আমার কন্যা খাওয়া আরম্ভ করে দিয়েছে, লজ্জা পায়
আমি তো লজ্জাই পাই।
একদম, আমাদের গুবলু লজ্জা পায় না।
দোকানে যাবে ফুল প্যান্ট পরে, ভিডিও করবে ফুল প্যান্ট পরে, আমি তো হাফ প্যান্ট পরেই করি।
বলছে দোকানে যাবে ফুল প্যান্ট পরে, ভিডিও করবে ফুল প্যান্ট পরে, মানে দিদির কথা বলছে, মানে তৃষার কথা বলছে।
আর আমি তো হাফ প্যান্ট পরেই করি।
আর গুবলু তো হাফ প্যান্ট পরেই করে। তাহলে চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে, আমি বেরোবো ডিউটিতে। চলো, দেরিও হয়ে যাচ্ছে আমার।
দুপুরের পর থেকে আর কোনো ভিডিও করা হয়নি। খাওয়া দাওয়া করে একটু শুয়ে শুয়ে ভূতের বই দেখছিলাম। আমার আবার ভূতের বই দেখতে খুবই ভালো লাগে। আগের দিন বই দেখেছিলাম, আর আজকেও বই দেখছি হচ্ছে রাজ বই। আমার রাজ বইটা খুবই ভালো লাগে। দেখো সোজা চলে এসেছি মাঠে, আর মাঠে দেখো সব বাড়ি হয়ে যাচ্ছে, জানো তো মাঠ বলে আর কিছু নেই। সামনের দিন যে কি হবে, পুরো যেখানে এসে আমরা বসি সেখানেও ঘর হয়ে যাবে। আর মাঠে এসে যে একটা সুন্দর মিষ্টি হাওয়া, সেটা হয়তো আর পাবোই না। তাহলে আজকের মতন ভিডিওটা বিকাল দিয়ে শেষ করে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি যে ভিডিওগুলো বানাচ্ছি তোমরা সবাই একটু ফুল ওয়াচ করে ভিডিওগুলি দেখো। দেখার শুরুতে তোমরা সবাই একটু লাইক করে দিও আর একটা ছোট্ট মিষ্টি কমেন্ট করে দিও। তোমাদের এই কমেন্ট ধরেই তোমাদের পরিবারে আমি চলে যাব। শুভ বিকাল, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।